আমি নতুন ব্লগ লিখছি কারণ আগের এরকম এক একটি আর্টিকেল আমাকে লাখ লাখ টাকা রোজগার এনে দিয়েছে। নমস্কার, আমার নাম শুভম। আমি এই চ্যানেলে ব্লগিং, অনলাইন রোজগার এবং আমার জীবনের ছোটোখাটো গল্প নিয়ে ভিডিও বানিয়ে থাকি। এই চ্যানেলে আপনি প্রথমবারের জন্য এসে থাকলে আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন এবং তারপর সিদ্ধান্ত নিতে পারেন চ্যানেল সাবস্ক্রাইব করা যাবে কি যাবে না। মাঝে কিছুদিন আমি ব্লগিং, ডিজিটাল মার্কেটিং, আমার কাজকর্ম এসবের বাইরে গিয়ে অন্যরকম ভিডিও বানাচ্ছিলাম। আসলে নতুন বছর শুরু হতেই কাজকর্মে মন না দিয়ে ঘুরে বেড়ানোর দিকে বেশি মন চলে গেছিল। কিন্তু কাজ তো করতেই হবে, নইলে খাবো কি, খাওয়াবো কি? আমার তো পূর্বপুরুষের রেখে যাওয়া জমিদারি নেই, সব কিছু এই একটা ব্লগের ওপরেই নির্ভর। আর তাই আমার মোটা মাথা, দুটো হাত, এই একটি ল্যাপটপ আর নিজের বাড়িতে বসে কাজকর্ম করে যাওয়ার চেষ্টা, প্রতিদিন চেষ্টা, ঘষে মেজে চেষ্টা, এই করে যাচ্ছি। সৌভাগ্যবশত আমাকে কাজের জন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, ভালো জামা কাপড় পরতে হয় না, কাউকে কৈফিয়ত দিতে হয় না। তাই মাঝে মধ্যে ভাবি, যদি আমি একই কাজ কোনো অফিসের জন্য করতাম, কোনো অফিসে বসে করতাম, তাহলে তো প্রতিদিন 2 ঘন্টা যাতায়াত করতে হতো, ভালো জামা কাপড় পরতে হতো, বাইরে খাওয়া, যাতায়াত ইত্যাদির খরচও লাগতো। তাই এগুলোর একটা খরচ মাস গেলে কত হতে পারে ভেবে নিয়ে মাঝে মধ্যে বেরিয়ে পড়ি যেখানে ইচ্ছা। তাতে করে আমারও কিছুদিন ছুটি কাটানো হয়ে যায়, আবার নতুন মেজাজে ফিরে এসে কাজকর্ম করা যায়, এই আর কি। আমাদের ব্লগে না আর্টিকেল লিখলাম আর এক একটা আর্টিকেল থেকে রোজগার হতে লাগলো, এরকমটা কখনোই সম্ভব নয়। যদি সেটাই সম্ভব হতো তাহলে এতদিনে আমি আম্বানি আদানি হয়ে যেতে পারতাম, কিন্তু সেটা তো হয়নি। এই 5-6 বছরে প্রায় 700-রও বেশি আর্টিকেল আমি নিজে লিখেছি এবং অন্যদের দিয়ে লিখিয়েছি, সব মিলিয়ে মোট 600-রও বেশি। অর্থাৎ যারা আমার জন্য আর্টিকেল লিখতো আমার ব্লগের হয়ে, সবগুলোই যদি লক্ষ টাকা রোজগার এনে দিত তাহলে তো আপনি যোগ বিয়োগ করে দেখুন এতদিনে আমার কত টাকা হতে পারতো। যাই হোক, আসল বিষয়টাই আসা যাক, কেন সম্ভব নয় এরকম সেটা একটু বলি। এটা যে শুধু ব্লগের ক্ষেত্রেই তেমন নয়, আমি কিভাবে জানেন, ব্লগ আর ইউটিউব একই। ব্লগে আমাদের লিখতে হয় আর ইউটিউবের জন্য ভিডিও বানাতে হয়। যদিও ব্লগের ক্ষেত্রে খাটনি অনেক কম, ইউটিউব ভিডিও ভালো বানাতে গেলে অনেক খরচ লেগে যায়, কিন্তু যে বা যারা বারবার ভালো লাইট, ক্যামেরা এসবের সাহায্যে ভালোভাবে এডিটিং করে একটা টিম তৈরি করে বারবার স্টোরি টেলিং স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাচ্ছে, তারা কি সব ভিডিও থেকেই সমান রোজগার করছে? উত্তরটা হলো একদমই না। কোনো ভিডিওতে প্রচুর ভিউজ এলেও রোজগার যে খুব আহামরি হবে তার কোনো মানে নাই। রোজগারটা নির্ভর করে অন্য বিষয়ের ওপর। আমাদের ব্লগের ক্ষেত্রেও তাই। এই যে আমি রোজ রোজ বা প্রায়ই ব্লগ লিখছি, আর শুধু যে আমি তেমন তো নয়, আমি যদি চুনোপুটি হয়, অনেক রাঘব বোয়ালও ব্লগ লিখছে রোজ রোজ। কেন লিখছে? ওই একটি আশাই, প্রচুর নামডাক আর অনেক টাকা রোজগার। এই ভাবনাতে অন্যায় নেই, কিন্তু সমস্যা হলো প্রতিটি কাজ আমাদের রোজগার দেয় না। আমরা যখন ব্লগ লেখার পর সেটাকে পাবলিশ করে দিই, তারপর সেটা র্যাঙ্ক হতে শুরু করে, তারপর যত মানুষ সেই ব্লগ পড়ে সেই ব্লগের র্যাঙ্কিং বজায় থাকে, সেই ভিত্তিতে রোজগারও একটু একটু করে বাড়তে থাকে দিনের পর দিন।
না তো ইউটিউব আর না তো ব্লগ, কোনোটা থেকেই কত মানুষ আপনার কাজ দেখলো তার জন্য আপনার টাকা রোজগার হবে না। রোজগার হয় কত মানুষ আপনার কন্টেন্টের থাকা গুগল অ্যাডসের লিঙ্কে ক্লিক করলো, সেখান থেকে কোনো প্রোডাক্ট কিনলো, কোনো অ্যাফিলিয়েট লিঙ্কে গিয়ে কোনো প্রোডাক্ট কিনলো, কিংবা আপনি যদি কোনো ব্র্যান্ডকে প্রমোট করে থাকেন সেই ব্র্যান্ড থেকে কিছু কিনলো। এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনার রোজগার কত হবে সেইটা। বুঝতে পারলেন? বিভিন্ন ক্রিয়েটার বিভিন্নভাবে রোজগার করে। কারোর রোজগার বেশি হয় গুগল অ্যাডসেন্স থেকে, কারোর হয় অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, আবার অন্যদিকে অনেকেই আছে যাদের রোজগার হয় ব্র্যান্ড ডিলসের মাধ্যমে। আমার ক্ষেত্রে যেমন রোজগারটা সবথেকে বেশি হয় অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। এই তো কিছুদিন আগের ঘটনা, আমার প্রতিদিন কিভাবে $200 রোজগার হয় অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাহায্যে সেই নিয়ে একটা আর্টিকেল লিখেছি। আপনারা চাইলে সেই আর্টিকেল গুগলে সার্চ করেও পড়ে দেখতে পারেন, 1 নম্বর পজিশনেই র্যাঙ্ক করছে। আবার আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়েও দেখতে পারেন, অথবা আপনারা টেক শুভম সার্চ করেও পড়তে পারেন। যেখান থেকেই হোক আর্টিকেলটা পড়ে দেখুন এবং আপনাদের মন্তব্য আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, তাতে আমার উপকার হবে এবং পরবর্তী আর্টিকেলগুলো আরও ভালোভাবে লেখার চেষ্টা করব। মজার বিষয় কি জানেন, এই যে প্রতিদিন আমার $200 রোজগার হচ্ছে সেটা কিন্তু আমার পুরনো লেখাগুলোর সাহায্যেই, যেগুলো আমি প্রায় 3-4 বছর আগে লিখেছি। তারপর মাঝে মধ্যে ওই পুরনো ঘরের তালা খুলে একবার ধুলোটা ঝেড়ে দেবার মতন বছরে এক আধবার পরিষ্কার, বা সেটাও না। এই হচ্ছে passive income, এই হচ্ছে blogging. এভাবেই সবাই রোজগার করে, যার মধ্যে আমিও একজন। আর এই রোজগার যাতে আরও বেশি হয় সেই স্বপ্ন চোখে নিয়ে নতুন নতুন আর্টিকেল ব্লগ, মিডিয়াম ও লিঙ্কডইনে লিখে যাই। শুধু আমি যে তা নয়, আমার মতন আরও অনেক ব্লগাররা পৃথিবী জুড়ে। শুধু যে ব্লগের ক্ষেত্রেই এটা প্রযোজ্য তা নয়, ইনস্টাগ্রাম, ইউটিউব কিংবা এখন লিঙ্কডইন ও টুইটারেও বা এক্স যাই ভাববেন না কেন, সমস্ত কিছুতেই ভিডিও চলে এসেছে। তাই ব্লগের সাথে সাথে ব্লগকে ভালোভাবে প্রমোট করতে আমাদেরকে ভিডিও বানাতে হচ্ছে। সবাই বানাচ্ছে, তাই আমিও বানাচ্ছি। জানি হয়তো 99 বার খাটনির দাম পাবো না, কিন্তু এক বছরে 365টা কন্টেন্ট বানিয়ে যদি একটা কন্টেন্ট ঠিকঠাক দাঁড়িয়ে যায় বা ভাইরাল হয়ে যায়, তবে সেই একটা কন্টেন্টই আমাকে আবার কোটি টাকা রোজগার এনে দেবার ক্ষমতা রাখে। এবং সেই জন্যই আমি বা আরও ব্লগার, আরও কন্টেন্ট ক্রিয়েটার দিনের পর দিন কন্টেন্ট বানিয়ে যাচ্ছে, কন্টেন্ট বানিয়ে যাচ্ছে, শুধুমাত্র একটি আশায়, ভালো রোজগার, প্রচুর নাম ডাক এবং ইন্টারনেটে ফেমাস হওয়া। বেশ, তবে আজকের ভিডিও এই অবধি রাখলাম। এইটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। কথা হবে অন্য এক ভিডিওতে। ধন্যবাদ।